কোনো কাজের জন্য গেলে কিন্তু আমাদের কথাগুলো রাখা হয় না। আমরা বিভিন্ন কাজে যাই, বিভিন্ন প্রশাসনের কাছে দুয়ারে দুয়ারে ঘুরতেছি, আসলে কি আমাদের কথাগুলো তারা রাখে? আমাদের সুবিধাগুলো কি তারা দেখে, অসুবিধাগুলো দেখে? ফ্যাসিস্ট বিতাড়িত হলো, দেশ দেশের মতো চলতেছে, নির্বাচন হবে, কিন্তু আমরা যেটা হারিয়েছি, আমাদের কাছ থেকে যেটা চলে গেল, আমাদের মাঝে তো আর ফিরে এলো না। আমরা কি সেটা পেয়েছি? আমাদের কি গিয়েছে আমরা জানতেছি। এই আর্তনাদ, আমাদের হাহাকার, আমাদের বলা শেষ হবে না যে আমরা কি হারিয়েছি, আমাদের কাছ থেকে কি চলে গেছে। আমাদের যে মাথার উপর ছাতা ছিল গার্ডিয়ান, সে নেই। এখন প্রশাসন যারা আছেন তাদেরকেই তো বলবো আমাদের সুবিধা অসুবিধাগুলো আপনারা দেখেন স্যার, আমাদের কিসে অসুবিধা, আমরা কিভাবে বাঁচবো, আমরা কিভাবে সারাটা জীবন চলবো, আপনারা আমাদেরকে প্লিজ দেখেন। এটাই আমার বলার, আর কিছু নাই।